Hello guys, welcome back to my channel Dolan Papai vlog. আমি চলে এসেছি তোমাদের সামনে। দেখো সকাল সকাল চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখো আমি এখন রান্না করছি ইন্ডাকশন ওভেনে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত। এই হাঁড়িটা দেখে কেউ ভয় পাবেন না, এই হাঁড়িতে আমরা তিনজনা খাবো, আমি, আমার মা, আমার দিদি। তোমরা কেউ দেখে ভয় পাবে না এই হাঁড়িটা দেখে। তোমরা খেতে চাইলে তোমরাও চলে আসবে বন্ধুরা। হয়েছে পাকা ছেলে। কটা লেবু লাগবে তোমার? ওরে না, তিনটে। তারপরে কি করবা লেবু দিয়ে? খাবো? কে কে খাবা বলো? কে কে খাবে? তুমি একা নাকি কাউকে দেবা? দাদাকে দেবা? ও একা খেয়ে নেবা তিনটে লেবু? কিভাবে খাবা? হাত দিয়ে দেখাও তো, কিভাবে খাবা?
একটা লাইটে খাবো, একটা সকালে খাবো।
ও একটা রাত্রে একটা সকালে, তারপরেও তো আর একটা থাকবে, আর একটা কখন খাবা?
একটা লাইটে।
ও তারপর খেয়ে কি করবা বলো? তোমার পেট কোথায়? পেট দেখাও তো, দেখাও। কোনখানে? ওইখানে রান্না করবো কি করে? আমাদের তো জ্বালানি নেই, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তাই আমরা ইন্ডাকশনে রান্না করছি।
কেন?
কি দেব তাহলে? তোমার নাম কি বলো? বলো নাম বলো, নাম বলো। যা, কোথায় গেল রে? নাম নাম, চ নাম, একা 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 নাম, একা নামতে পারলে লেবু দেবো। নাম নামো। কারেন্ট গেল তাহলে? কে কে বন্ধ করলো? কি নাম? কে হয় তোমার নাম? নাম নাম।
তোর সেই ফ্লাক্সটা কোথায় রে? যে কালকে নিয়ে এসেছিলি সেই ফ্লাক্সটা কালকে নিয়ে আসলি না, বললি যে এটা আমার ফ্লাক্স, জলের ফ্লাক্স,
রং।
যে গলায় ঝুলিয়ে নিয়ে আসলি না কালকে জলের বোতল, সেটা কোথায়?
হ্যাঁ,
যা জল এসছে, জল আনতে যাবো, নিয়ে আয়, জল ভরতে যাবো।
আমি নামিয়ে আনছি।
চ গঙ্গার জল দেখতে যাই, যাবি?
আমি হ্যাঁ, তাহলে আমি নামিয়ে দিয়ে যাবো।
চ। দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি জল দেখতে। গঙ্গার জল কোথায় এসছে দেখো, একদম আমাদের বাঁধের কাছে চলে এসছে, আমাদের বাড়ির কাছে।
জল নিয়ে যাবে।
এদিক দিয়ে চ, এদিক দিয়ে চ, এদিক দিয়ে, এদিক দিয়ে। তুই এখানে তারা নামিস না, পড়ে যাবি। এই দেখো বন্ধুরা, কুমির, কুমির দেখেছো বন্ধুরা? কুমির, কুমির দেখতে পেয়েছো? এই দেখো বন্ধুরা, গঙ্গার জল কোথায় চলে এসছে। এই যে আমাদের বাঁধের কাছে গঙ্গার জল চলে এসছে, বুঝেছো? বাঁধের কাছে চলে এসছে আমাদের গঙ্গা জল। আগের দিন দেখিয়েছিলাম যে ওই কলা বাগানের কাছে আমি গিয়ে ভিডিও করেছিলাম, কলা বাগানটা দেখিয়েছিলাম, তখন কলা বাগানে জলটা ছিল না। এখন দেখেছো কত জল হয়েছে। এই দিকটা দিয়ে আমি হেঁটে গিয়েছিলাম, এই দিকটা পুরো ভরে গিয়েছে, এইখানে ডুবে যাব, আর এখন হেঁটে যাওয়া যাবে না, নৌকো নিয়ে যেতে হবে। এই দেখো বন্ধুরা, কুমিরটা জলে নামছে, দেখেছো? দেখেছো? এই দেখো আমার কাকিমা এসছে গঙ্গায় চান করতে। চান করাটা আর তোমাদের দেখাবো না। ভিডিওটা আমার ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না।